আসসালামু আলাইকুম। আপনি বাড়ির উঠানে বসে আছেন, আপনার চারপাশ থেকে পাখির কিচিরমিচির শব্দ। বিষয়টা চমৎকার না? হ্যাঁ, চমৎকার বিষয়। আমি প্রতিদিনই বসি উঠানে। উঠানে দোলনায় যখন বসি তখন কাক ডাকে, নানান রকম পাখি ডাকে। আবার বিষয়টা খুব ভালো লাগে। এই পরিবেশটা তৈরি করা যায় না, এই পরিবেশটা আপনা আপনি তৈরি হয়। তার জন্য লাগে গাছ। আমাদের উঠানে কামরাঙ্গা গাছ, অর্জুন গাছ, আরও বেশ কয়েক রকমের গাছ আছে, যার ফলে পরিবেশটা সুন্দর, চারদিক সবুজ, পাখি আসে, পাখি গাছের ডালে বসে গান গায়। আমরা প্রয়োজনে অপ্রয়োজনে গাছ কাটি। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা আর গাছ রোপণ করি না, যার কারণে আমাদের প্রাকৃতিক পরিবেশ নষ্ট হচ্ছে দিন দিন। তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, অতিরিক্ত বৃষ্টিপাত হয়, অনাবৃষ্টি হয়। এর একমাত্র কারণ আমরা নিজেরাই।